নমস্কার বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন, কারণ পজিটিভ থাকলে আমরা জীবনে অনেক ভালো কিছু অ্যাট্রাক্ট করতে পারি। প্রতিবারের মতোই আজও আমি নিয়ে এসেছি একটা জেনারেল কালেকটিভ রিডিং এবং আমি নূপুর আজকে আছি আপনাদের সাথে। তো যেহেতু এটা জেনারেল কালেকটিভ রিডিং, তাই কিন্তু এটা মেলবার চান্স অবশ্যই পুরোটা নয় এবং অবশ্যই কিন্তু এর মেলবার চান্স নাইনটি পার্সেন্ট। যতটুকু আপনার সাথে মিলল সেটা অ্যাকসেপ্ট করুন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দিন, কারণ পুরোটাই যে আপনার সাথে মিলবে এমন কোনো কথা নেই, কারণ এটা জেনারেল কালেকটিভ রিডিং। পার্সোনালাইজ রিডিংয়ে পুরোটা মেলার চান্স থাকে, কিন্তু জেনারেল রিডিংয়ে পুরো মিলবে না, কারণ এটা সবার জন্য। তাই সবার জন্য যেটুকু আছে তার মধ্যে থেকেই আপনাকে নিজেরটুকু কালেক্ট করতে হবে। এবং এটি কিন্তু একটা টাইমলেস রিডিং, তাই যে কোনো সময় আপনি দেখুন এটা আপনার জন্য অ্যাপ্লিকেবল হবে। এবং এটা কিন্তু জেন্ডার স্পেসিফিক নয়, অর্থাৎ আপনি যে কোনো জেন্ডারের মানুষ হন না কেন আপনি এটি দেখতে পারেন। Single, married, divorcee, same gender Relationship এ থাকা মানুষ যার ক্রাশ রয়েছে তিনিও এটি দেখতে পারেন। এবং এটি সম্পূর্ণ রকমভাবে ধর্মনিরপেক্ষ, তাই যে কেউ এটি দেখতে পারে। এবং এটা কিন্তু সব রাশির মানুষের জন্য, ঠিক আছে? আপনি যে রাশির মানুষ হন না কেন আপনি দেখতে পারেন। তাই প্লিজ আমাকে এই রিকোয়েস্টটা করবেন না যে রাশি নামগুলো এখানে বলে দিলে উপকৃত হব, কারণ আমি কিন্তু যে কোনো রাশি এটা দেখতে পারেন এইভাবেই কিন্তু রিডিংটি করছি, অর্থাৎ তার মধ্যে থেকে আপনার সঙ্গে যতটা মিলছে ততটাই কিন্তু আপনি অ্যাকসেপ্ট করুন। যদি কেউ আমার কাছে পার্সোনাল রিডিং করাতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং আমি এখানে আপনাদের ব্যক্তিগত প্রশ্নের উত্তর দেবো এবং এটি অবশ্যই কিন্তু চার্জেবল হবে। যদি কারোর উপর কালা জাদু বা ব্ল্যাক ম্যাজিক হয়ে থাকে সেটা যদি কাটাতে চান, জন্মছকে বাধা, বিবাহের সমস্যা, গ্রহগত সমস্যা, চাকরি এবং ব্যবসায় উন্নতি, কেরিয়ারের উন্নতি ইত্যাদি যে কোনো সমস্যার জন্য যদি জ্যোতিষ সংক্রান্ত পরামর্শ চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অ্যাস্ট্রোলজার অরিত্র চ্যাটার্জির সাথে যোগাযোগ করতে পারেন এবং এটিও অবশ্যই পেইড বা চার্জেবল হবে। চলুন দেরি না করে আমরা রিডিংটি শুরু করব। তার আগে বলে রাখি, যদি এখনও অবধি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ এনার্জি এক্সচেঞ্জ করবার জন্য এবং এই ভিডিওটিকে ক্লেম করবার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন, তাহলে কিন্তু এনার্জিটা এক্সচেঞ্জ হবে এবং সুন্দরভাবে রিডিংটি আপনার সাথে অ্যালাইন করবে। এবং আজকের এই রিডিংটি তাদের জন্য যাদের ক্ষেত্রে তাদের ভালোবাসার মানুষ যাদের ক্ষেত্রে তাদের ভালোবাসার মানুষ অনেকটা দূরে সরে আছেন এবং আপনি হয়তো রিজনটা জানতে পারছেন না, আপনি ভাবছেন যে আপনি ভাবছেন যে সে হয়তো অন্য কারোর হয়ে গেছে, সে হয়তো আপনাকে ভালোই বাসেনি কখনো, এরকম আপনার সিচুয়েশন। তো তাদের জন্য আজকে রিডিংটি হতে চলেছে। চলুন দেখে নিই আজকে এই ইউনিভার্স আপনাদের জন্য রিডিংয়ে কী রেখেছে। প্রথমে কিন্তু আমি দেখে নেব আপনার পার্টনারের যে ফিলিংস বা পার্টনারের এনার্জি এবং তারপরে কিন্তু আপনার এনার্জি চেক করব এবং তারপর বাকি রিডিংটা হতে থাকবে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। চলুন দেখে নিই।
Thank you universe, thank you dear spirit guides, thank you, thank you, thank you, thank you so much, thank you dear angels. আমি যেন আমার ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার্স যারা আছেন তাদের জন্য আমি যেন এই রিডিংটি সুন্দরভাবে করতে পারি। Thank you universe, thank you, thank you, thank you, please guide me. Thank you, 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 thank you so much, thank you, thank you, thank you, thank you. দেখি কি আছে আজকে রিডিংয়ে। এটি আপনার এনার্জি এবং এটি আপনার পার্টনারের এনার্জি। তো আগে আপনার পার্টনার এনার্জি দেখে নিই। ওকে, এবং এটা আপনার এনার্জি। তো আপনার এনার্জিতে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে একটা মানে হতবুদ্ধি অবস্থা, মানে কি করবেন, কি করা উচিত আপনি কোনো কিছু বুঝতে পারছেন না। ভীষণ রকমভাবে দোটানার মধ্যে আপনি পড়েছেন যে কি করা উচিত এই সিচুয়েশনে। আপনার কি মুভ অন করা উচিত, নাকি আপনার তার জন্য অপেক্ষা করা উচিত, সে কি চলে গেছে, নাকি সে অন্য কারোর হয়ে গেছে, নাকি সে আপনাকে কখনো ভালোই বাসেনি। মানে আপনি এই রকম মানে মানে সমস্যার মধ্যে পড়েছেন যেটা কোনো নিজে থেকে সমাধান বার করতে পারছেন, এবং এটা একটা কঠিন সমস্যা আপনার কাছে। তবে প্রথমেই আমি বলে রাখি যে আপনার কিন্তু হার্ট চক্র হিলিংয়ের প্রয়োজন আছে। এখানে কিন্তু আপনার হার্ট চক্র হিলিংয়ের ভীষণ প্রয়োজন। আপনি কিছুটা আমি বলবো ডিপ্রেসডও রয়েছেন, কারণ যেহেতু আপনি নিজের এই সমস্যার সমাধান বের করতে পারছেন না, আপনার ভালোবাসার মানুষ যেহেতু আপনার থেকে দূরে রয়েছে, আপনার সাথে কন্ট্যাক্ট করছে না, সেহেতু আপনার কিন্তু এই সমস্যা কিন্তু চলছে যে আপনি একটা দোটানার মধ্যে রয়েছেন যে কি করবেন কি করবেন না, কোনো ডিসিশনে আপনি পৌঁছতেই পারছেন না, এবং আপনার কাছে সিচুয়েশন দিন দিন টাফ হচ্ছে। এবং কিছুটা আমি বলবো যে আপনি এনার্জি ডাউন বা নেগেটিভও হয়ে আছে। আপনার পার্টনারের এনার্জি দেখছি, পার্টনারের এনার্জিতে কিন্তু আপনার সাথে কমিউনিকেট করার ভীষণ ইচ্ছে রয়েছে, আপনার সাথে কিন্তু কমিউনিকেট করার ভীষণ ইচ্ছে রয়েছে, এবং এই মানুষটি কিন্তু যথেষ্ট এনার্জেটিক পার্সন। কোনো একটা কারণ তার রয়েছে যে কারণে কিন্তু তিনি আপনার থেকে দূরে রয়েছেন বা আপনার সাথে কন্ট্যাক্ট এতদিন করেননি, আপনাকে ছেড়ে চলে গেছেন বা আপনার সাথে যোগাযোগ করছেন না, যোগাযোগ বিচ্ছিন্ন, যাই হোক না কেন সেই সিচুয়েশনটা কিন্তু ঘটেছে যে আপনার থেকে সম্পূর্ণ রকমভাবে যোগাযোগ বিচ্ছিন্ন অবস্থায় এখনও অবধি তিনি রয়েছেন। সেটা হয়তো এক মাস থেকে এক বছর বা দু বছরও কারো কারো ক্ষেত্রে হতে পারে, দু বছর বা তিন বছরও হয়ে থাকতে পারে। মানে এই সিচুয়েশন যে তিনি কন্ট্যাক্ট কিছুতেই করে উঠতে পারছেন না। এবং এখানে আমি কিন্তু তার এখানে যে যে করতে না পারা সেটাকে কিন্তু তার ইচ্ছা করে করছেন না এটা বলবো না, এটা কিন্তু কোনো একটা কারণে বাধ্য হয়ে তিনি করছেন না বা করতে পারছেন না বলা যেতে পারে। এখানে কিন্তু তার ষোলো আনা ইচ্ছে আপনার সাথে যোগাযোগ করবার, ঠিক আছে, যোগাযোগ করবার কিন্তু ভীষণ ইচ্ছে যে আপনার সাথে কমিউনিকেট করুক, আপনার সাথে আবার সে এরকম টাচে থাকুক, এটা কিন্তু তার ইচ্ছে, কিন্তু সে করতে পারছে না। দেখে নি কি সেই কারণ যে কারণে সে আপনার সাথে যোগাযোগ করছে না, কন্ট্যাক্ট বন্ধ রেখেছে এবং সমস্ত রকমভাবে সে দূরে রয়েছে। দেখে নি কি আছে, কে বা কারা তাকে আটকাচ্ছে, কিসের সেই কারণ যে কারণে তিনি যোগাযোগ করতে পারছেন না, সত্যি কি সমস্যা কিছু আছে দেখে নি। কোনো একটা কারণে তিনি এখানে আপনাকে ছেড়ে যেতে বাধ্য হয়েছেন বা আপনার আপনাকে ছাড়া মানে তার কোনো রাস্তা ছিল না, মানে এই পথটাই তাকে বেছে নিতে হয়েছে, সব কিছুর মধ্যে যে এই পথটাই বেছে নিতে হয়েছে যে আপনাকে ছাড়বেন বা আপনার সাথে থাকবেন না, এইটাই। এবং এটা কিন্তু তাকে দিনের পর দিন কিন্তু এটা তাকে পেন দিয়ে যাচ্ছে, পেন বা কষ্ট যন্ত্রণা তাকে দিয়ে যাচ্ছে যে তিনি কিন্তু ভালো নেই। তার এই যে সিচুয়েশন, যে এই যে তিনি কাজটা করেছেন এটা কিন্তু তিনি ভালো নেই। তিনি যে অত্যন্ত আনন্দের সাথে কাজটা করেছেন এটা আমি বলবো না, কারণ তিনি কিন্তু কোনো একটা কারণে বাধ্য হয়েই করেছেন। এবং এখানে বলবো এই যে ব্যাপারটা, সেটা আপনি সে বাধ্য হয়েই করুক বা ইচ্ছাকৃতভাবেই করুক, এটা তো আপনাকে কষ্ট দেওয়া, তো সেক্ষেত্রে আমি বলবো যে সেই কষ্টটা কিন্তু তাকেও ভোগ করতে হচ্ছে, যে আপনাকে যে কষ্টটা দিল সেটার কারণে সেই কষ্টটা কিন্তু তাকেও ভোগ করতে হচ্ছে, কারণ সে কিন্তু আপনাকে ছেড়ে থাকতে চায়নি, সে কিন্তু আপনাকে ছেড়ে থাকতে চায়নি, নিতান্ত একটা কোনো কারণে সে কিন্তু বাধ্য হয়ে এই কাজ করেছে। এবং এখানে কোনো তৃতীয় ব্যক্তির প্ররোচনাও আছে, যেটা দেখা যাচ্ছে তৃতীয় ব্যক্তির প্ররোচনা এখানে আছে, যে কারণে কিন্তু তাকে করতে হয়েছে। এবং এই জায়গাতেই কিন্তু জাস্টিস আসার কথা, এখানে কিন্তু জাস্টিস আসার কথা। এই ব্যক্তি কিন্তু এবার চায় যে এই জায়গাটা সুবিচার আসুক, এবং যে জায়গায় সে আপনাকে ছেড়েছিল সেই জায়গাতেই সে চাইছে সুবিচার আসুক, কারণ সে কিন্তু এই ব্যাপারটার মধ্যে থেকেও কিন্তু নয়, সম্ভবত সে কোনো ষড়যন্ত্রের শিকারও হতে পারে।
এই যে আপনাকে ছেড়ে চলে যাওয়া বা যা কিছু, কোনো একজনের পরামর্শ বা এখানে কিছু একটা আছে সিচুয়েশন, তো সেই কারণে কিন্তু সে একটা বাধ্য হয়েছে সিচুয়েশনে আসতে।
Ma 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 mi mi ma mi na mi mi na mi di ni di ni di na mun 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 na mun ni
দেখি আর কি আছে। ওকে, বলেছিলাম কোনো একটা কারণে সে এই ব্যাপারটা হয়েছে। তো এখানে কিন্তু আমি মানে পুরোপুরি ব্যাকস্ট্যাবিং এর একটা জায়গা দেখতে পাচ্ছি। কেউ তো আছেন যে আপনাদের মধ্যে বাধা সৃষ্টি করেছেন, রীতিমতো ভয় দেখিয়ে তাকে আপনার থেকে দূর করা হয়েছে, রীতিমতো তাকে ভয় দেখিয়ে দূর করে রাখা হয়েছে এবং আটকে রাখা হয়েছে আপনার থেকে দূরে, যাতে সে আপনার সঙ্গে না থাকতে পারে, না কন্ট্যাক্টে থাকতে পারে। এবং কিছুটা আমি বলবো যে আপনি তার সাথে Relationship এ থাকলে হয়তো আপনারও ক্ষতি করে দিতে পারে, এইরকম কোনো ভয়ও তাকে দেখানো হয়েছে, যে কারণে কিন্তু সে সরে আসতে বাধ্য হয়েছে, সে কিন্তু সরে আসতে বাধ্য হয়েছে। এবং এই জিনিসটা তাকে না মানে মনে হচ্ছে তার যে জীবনে সবকিছু শেষ হয়ে গেল, আপনার সাথে যে Relationship টা সে নেই, আপনার থেকে যে দূরে রয়েছে, সেটা কিন্তু তার মনে হচ্ছে যে সে মানে সবকিছু তার জীবনে চলে গেছে, ঠিক আছে, এইরকমই একটা সিচুয়েশন তার। কিন্তু এইখানে তার লাইফে কিন্তু ক্ল্যারিটি আসছে, অর্থাৎ তার ভাবনা চিন্তায় কিন্তু একটা ক্ল্যারিটি আসছে যে এবার কিন্তু ভাবছে এই ব্যাপারটা নিয়ে যে না, আমার কিন্তু আর এই ব্যাপারে অন্যের ভয়ে বসে থাকলে হবে না, বুদ্ধি খাটিয়ে কিন্তু সে বিচার বিবেচনা করছে। কারণ এখানে না তার একটা যে মেন্টালি যে সে ট্রমাটাইজ করা হয়েছিল, তাকে যে ভয় দেখানো হয়েছিল, সেই জায়গায় কিন্তু তার মানে ট্রমাটা আস্তে আস্তে কাটতে আরম্ভ করেছে, তার ট্রমাটা কিন্তু কাটতে আরম্ভ করেছে। সে চাইছে, সে চাইছে কিন্তু যে এই সিচুয়েশনটা কোনো একটা জায়গায় আসুক, সে চায় মনে প্রাণে। এখনো অবধি হয়তো অ্যাকশনে সে এখনো অবধি হয়তো অ্যাকশনে সে আসেনি, বাট সে কিন্তু অ্যাকশন নেবে, সে কিন্তু অ্যাকশন নেবে। ওকে, একটা পেইনফুল ট্রানজিশন আপনাদের যাচ্ছে, এটা বুঝতেই পারছে, এটা পেইনফুল ট্রানজিশন আপনাদের যাচ্ছে এবং এই পেইনফুল ট্রানজিশনের মধ্যেই কিন্তু এই সিচুয়েশন থেকে কিন্তু একটা সিচুয়েশনের একটা সমাধান বা হাল মিলবে। এবং এই যে দমবন্ধকর যে পরিস্থিতিটা, সেটা থেকে কিন্তু সেই ব্যক্তিও মুক্তি পাবেন। কারণ এটা তো তার কাম্য নয় যে আপনার থেকে সে দূরে থাকবে, আপনাকে ছেড়ে চলে যাবে। এই জিনিস কিন্তু ঘটানো হয়েছে, এই জিনিস কিন্তু তাকে ঘটানো হয়েছে, তাকে দিয়ে করানো হয়েছে এবং সে কিন্তু এই ব্যাপারে মানে স্বেচ্ছায় যে করেছে তা নয়, করতে বাধ্য হয়েছে। যে কারণে কিন্তু সে মনে প্রাণে চায় যে আবার সম্পর্কটা নতুনভাবে তৈরি হোক, নতুন করে তৈরি হোক। যে করিয়েছে কাজটা সে তো করিয়েইছে, সে তো ভুল করেছে, কিন্তু যে করেছে কাজটা সে ভয় পেয়ে হোক করুক, ভুল বুঝে করুক, যা করুক, সে তো নিজে করেছে কাজটা, যে কারণে কিন্তু তার অনুশোচনা বা অনুতাপ যা কিছু হচ্ছে যে আপনাকে ছেড়ে তো তার জীবনটা ভালো চলছে না, আপনাকে ছেড়ে তো সে ভালো থাকতে পারছে না, ভালো থাকতে চায়নি কখনো, আপনাকে সঙ্গে নিয়েই চলতে চেয়েছিল। আপনাকে ডিচ করা বা আপনাকে ছেড়ে চলে যাওয়া, আপনার সাথে আপনাকে কষ্ট দেওয়া, এগুলোর তো কোনো মানসিকতা তার মধ্যে ছিলই না। তাই সে চায় যে আপনি সঙ্গে থাকুন এবং আপনি তার সাথে থাকলে জীবনে সে অনেক কিছু অ্যাচিভও করতে পারবে এবং আপনারা একসাথে খুব ভালো থাকবেন। এবং তাই কিন্তু সে খুব তাড়াতাড়ি কমিউনিকেট করবে এবং ইউনিভার্স কিন্তু এখানে তাকে সাহায্য করছেন ভীষণভাবে।
দেশে অতিমুখী দেশে দেশে
ইউনিভার্স কিন্তু তাকে সাহায্য করছেন, ইউনিভার্স কিন্তু আপনাদের পক্ষেই রয়েছে।
দেশে বসে
তাই আপনি কিন্তু রাইট জাজমেন্টটা পেতেও চলেছেন।
খাই খাই খাই
এবং তাকে এই যে আষ্টেপৃষ্ঠে বেঁধে রাখা বা এইভাবে ভয় দেখিয়ে তাকে একদম জড়সড় করে রাখা, এটা তো মানে কি বলবো, একটা রীতিমতো গর্হিত কাজ করেছেন।
খাই।
তার ফ্যামিলির লোকজন বা কেউ এই কাজটা করেছেন তার সাথে, যে কারণে তিনি ভয় পেয়ে এতখানি দূরে আপনার থেকে।
Johnny Johnny
এই যে depression, anxiety, রীতিমতনভাবে আপনাকে সে কষ্ট দিয়ে চলে গেছে এবং আপনাকে সে ব্লক করে থাকুক বা যা করে থাকুক, সেটা কিন্তু সে এই ব্যাপারটা থেকে কিন্তু বেরোতে চাইছে। কারণ এখানে কিন্তু আপনি আপনারা কিন্তু এখানে একটা মানে সোল টু সোল বন্ডিংটা আপনাদের দুর্দান্ত রকমের, সোল টু সোল বন্ডিংটা আপনাদের দুর্দান্ত রকমের, কারণ আপনাদের সোল অনেক দিন থেকেই কিন্তু একসাথে বাঁধা পড়ে আছে। তাই এই সম্পর্ক কিন্তু বিচ্ছিন্ন করে রেখে, দুজনকে আলাদা করে রেখে কোনো মতেই কিন্তু মানে ডিস্ট্র্যাক্ট করা যাবে না বা দুজনকে আলাদা করা যাবে না। দুজনে দুজনের জন্যেই কিন্তু আপনারা এসেছেন পৃথিবীতে। তাই সেই সিচুয়েশনে দাঁড়িয়ে আপনি যতখানি কষ্ট পাচ্ছেন, সেই ব্যক্তিও কিন্তু ততখানি কষ্ট পাচ্ছেন। তাই সেখানে কিন্তু তার একটা উদ্যোগ তৈরি হয়েছে যে আপনার সাথে তিনি একসাথে থাকতে চান, আপনাকে আবার নতুন করে নিজের কাছে ফিরিয়ে আনতে চান।
অনেক
তো সেই জিনিসটা কিন্তু তিনি করবেন খুব তাড়াতাড়ি, কিন্তু সেই কমিউনিকেশনে আসবেন বা কন্ট্যাক্ট করবেন এবং আপনি তিনি কাছে এলে তিনি তার কাছ থেকে জানতেও পারবেন যে কে বা কারা ভয় দেখিয়ে বা তাকে প্ররোচিত করে আপনার থেকে দূরে সরিয়ে রেখেছে। সেটা অনেক রকমের ভয়, যেটা আপনাকে নিয়েও তাকে দেখানো যে আপনি আপনারও কোনো ক্ষতি হয়ে যেতে পারে বা আপনাকে কোনো মানে কোনোভাবে ক্ষতি করতে পারে, এই রকমভাবে ভয় দেখানো তাকে, যে কারণে সে কিন্তু সরে আসতে বাধ্য হয়েছিল। তো এবার কিন্তু তার কাছে সবটা স্পষ্ট যে এটা একটা ষড়যন্ত্র এবং সে ষড়যন্ত্রের শিকার, সে কিন্তু সে বুঝতে পেরেছে। বুদ্ধি তো সবার কাছেই আছে এবং সে কিন্তু এবার ভালোভাবে বুদ্ধি বিচার বিবেচনা করে কিন্তু দেখছে এবং এই অ্যাকশানও সে কিন্তু নেবে। এই সময় কিন্তু তার মনে আর কিছু নেই, সততায় ভর করে সে কিন্তু এবার এগিয়ে আসছে, বুদ্ধি দিয়ে সবকিছু জয় করতে চায়। তাই কিন্তু সে এই সিচুয়েশনে আর ফিরতে চায় না। তাই আপনি কিন্তু আর কষ্ট না পেয়ে এবার কিন্তু চোখের জল মুছে ফেলুন, তিনি কিন্তু আপনার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবেন এবং রিলেশনটা কিন্তু আগের থেকে অনেক বেটার জায়গায় আসবে। ব্যালেন্সে আসছে, ব্যালেন্সে আসছেন তিনি এবং তিনি কিন্তু আপনার সাথে কমিউনিকেট করবেন খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি কিন্তু কমিউনিকেট করতে আসছেন। এই Relationship কিন্তু খুব তাড়াতাড়ি একটা ভালো জায়গায় আসবে, ভালো একটা জায়গায় আসবে এবং এই Relationship এর ভবিষ্যৎও কিন্তু খুবই ভালো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারা এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।